জুলাইয়ের সাথে যদি গাদ্দারি করেন, আমার বাপেও আমার বাপ না।
ঠিক।
আমার মাই আমার মা না, আমার সন্তান আমার সন্তান না।
ঠিক।
আমরা শহীদ পরিবারের সাথে ওয়াদা করেছি, কমপক্ষে 20 জন মা আমাদের মাথায় হাত রেখেছে। শহীদ আবু সাইদের মা রেখেছে, শহীদ আব্দুল্লাহ বিন জাহিদের মা আমাদের মাথায় হাত রেখেছে, ফাহমিনের মা পরশু এসে বলেছে, বাবা যতদিন আন্দোলন করবা, দুইটা ছেলে আল্লাহ দিছে, একটা শহীদ হইছে, আর একটা তোমাদের হাতে দিয়ে দিলাম, ও সকল প্রোগ্রামে আসবে, আমিও আসবো। বিচার না কইরা আল্লাহর কসম তোমরা রাস্তা থেকে ছাড়বা না। আমরা ওয়াদা করেছি, আমরা এই বিচার না দেখা হয়তো আমাদের লাশ যাবে আমাদের বাবা মায়ের কাছে, অথবা বাংলাদেশে গণহত্যার বিচার হবে, এর আগে আমরা ছাড়বো না। আমাদের এনসিপির ভাইদেরকে জিজ্ঞেস করি, জুলাই জনতাকে নিয়ে তোমরা একটা দল করতে পারো নাই কেন? জবাব দাও। কেন আজকে দুই তিনটা দল হইতেছে? তোমরা একটা করছো, শুক্রবার আর একটা হবে, পরশু আর একটা হবে, কেন? তোমরা কেন একা একা মাস্টার মাইন্ড হইতে গেলে আমারে বলো?
ঠিক।
তোমরা কেন বললা না এই আন্দোলনের মাস্টার মাইন্ড 18 কোটি জনগণ?
ঠিক।
তোমরা কেন বলো না এই আন্দোলনের মাস্টার মাইন্ড সেই শহীদ আনাস, ওয়াসিম, মুগ্ধ, সকলে মাস্টার মাইন্ড, আমরা সবাই জুলাইয়ের খাদেম। নতুন শুরু করছে, কতদিন বলে এই আমার ইমাম, কতক্ষণ বলে ও আমার ইমাম, আমরা জানাই নেই এই জুলাইয়ে বাংলাদেশে কোনো ইমাম নাই। এই জুলাই হয়েছে উপরে আল্লাহর রহমতে, আর আমরা 18 কোটি জনগণ এই জুলাইয়ের খাদেম।
এই মানুষটাকে তোমরা চিনতে পারোনি, যার কারণে তোমরা মানুষটাকে দুনিয়া থেকে সরে দিলে। এমন একজন হাদি আর তোমরা তৈরি করতে পারবে না।